দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গ্রামের বাড়িতে যারা বাগান ও প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এই সুন্দর বাড়ির ড্রয়িং। মাত্র ৮ শতাংশ জমিতে এই রকম সুন্দর একটা বাড়ি নির্মাণ করতে পারবেন। গ্রামে যদি আপনার জমির পরিমাণ ৮ শতাংশ বা তার চেয়ে বেশি হয়ে থাকে অথবা আপনার জমির দৈর্ঘ্য ৮৫ ফিট এবং প্রস্থ ৪০ ফিটের সমান বা বেশি হয়ে থাকে, তাহলে সহজেই এই রকম বাড়ি নির্মাণ করতে পারবেন। চলুন এই সুন্দর বাড়িটির নিচতলা ও উপরতলার ফ্লোর প্ল্যান দেখে আসি। নিচতলার ডিজাইন ও নকশা। গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের দৈর্ঘ্য ৮৫ ফিট এবং প্রস্থ ৪০ ফিট, যার মোট ক্ষেত্রফল ৩,৪০০ বর্গ ফিট। এই প্ল্যানের মধ্যে গাড়ি পার্কিংয়ের জন্য গ্যারেজ রয়েছে। গ্রাউন্ড ফ্লোরে মাত্র একটি বেডরুম ও একটি সার্ভিস রুম রয়েছে। একটি সাধারণ বাথরুম এবং একটি সার্ভিস রুমের জন্য বাথরুম রয়েছে। এই বাড়িতে ডাইনিং রুমের সামনে সুন্দর একটি থ্রি কোয়ার্টার সিঁড়ি থাকবে। এই বাড়ির গ্রাউন্ড ফ্লোরে অনেক বড় একটা লিভিং ও কিচেন রুমের সাথে ডাইনিং রুম রয়েছে। এই বাড়ির সামনে ও পিছনের দিকে গাছপালা বা বাগান করার জন্য পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে। যারা গাছপালা বা বাগান করতে ভালোবাসেন তাদের জন্য এই রকম সুন্দর বাড়ি নির্মাণ করা উচিত। বাড়ির পিছন দিকে ব্যক্তিগত কাজে ব্যবহারের জন্য একটি পুকুর আছে। এই বাড়ির নকশার প্ল্যানে দুইটি বিষয়ের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এক, বাড়ির বারান্দার সৌন্দর্য ও দুই, বাগানের সৌন্দর্যের উপর বেশ গুরুত্ব দেওয়া হয়েছে। বাড়ির নিচতলায় চারপাশে চারটি বারান্দা রাখা হয়েছে এবং প্রতিটি বারান্দার সামনে একটি করে সুন্দর বাগান রয়েছে। উপরতলাতেও চারপাশে চারটি বারান্দা রয়েছে এবং সামনের বারান্দায় একটি বাগান রয়েছে। এই বাড়ির উপরতলার ডিজাইন ও নকশা। উপরতলার ফ্লোর প্ল্যানের দৈর্ঘ্য ৪৮ ফিট, প্রস্থ ৪০ ফিট, যার ক্ষেত্রফল ১,৯২০ বর্গ ফিট। উপরতলায় তিনটি বেডরুম রয়েছে, দুইটি বাথরুম আছে, যার মধ্যে একটি কমন বাথরুম, অপরটি অ্যাটাচ বাথরুম। উপরতলাতেও চারপাশে চারটি বারান্দা রয়েছে এবং সামনের বারান্দায় একটি বাগান রয়েছে।